সকাল থেকে সন্ধ্যা অবধি একটা পার্টি মিথ্যে কথা বলে। এদের মিথ্যে লগ্নে আর দুর্নীতি রাশিতে জন্ম। যদি আপনার কাছে আসলি আধার কার্ড থাকে, আমি দেখব কি আপনাকে পশ্চিমবঙ্গ থেকে তাড়ায়। আর যদি তাড়ায়, আপনাকে ডাকেও, আমাকে ডাকবেন। আমি কাউকে চিনি না, আমি মনুষ্যত্বকে চিনি, মানুষ চিনি। আমাকে ডাকবেন আর এই মাটিতে থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো। এত বড় কথা বলে গেলাম। সবাই বলে না মুসলমান ভাই বোনরা এদের ভোট ব্যাংক, মিথ্যে কথা। দুর্নীতি হলো এদের ভোট ব্যাংক। যে দুর্নীতি করে সেই পার্টির মেম্বার হয়, যে বড় দুর্নীতি করবে সে বড় লিডার। যে মানুষকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে তাকে ইনসাল্ট করবে, তাকে বেইজ্জত করবে, সে আরো বড় লিডার। যে কোনো মহিলাকে অপমান করবে, তাদের সাথে ব্যাড ব্যবহার করবে, সে তার থেকে বড় লিডার। এদের সব লিডারের র্যাঙ্ক আছে, বুঝেছেন? এরা হলো সেই ধরনের লিডার। কি বলবো বলুন, দুঃখ তো হয়। আমি যখন কখনো কখনো দেখি আমাদের অপোজিশনে যিনি আছেন, দুর্গা মায়ের পুজো করেন, চোখ দিয়ে জল পড়ে।
নির্বাচনী প্রচারে এভাবেই ভরামঞ্চ মাতিয়ে নাম না করে তৃণমূল নেতৃত্বকে নিশানা করেন অভিনেতা Mithun Chakraborty. একই সঙ্গে তৃণমূলের শ্রীরামপুরের প্রার্থীকে তোপ দাগেন তিনি। প্রসঙ্গত, গতকাল শ্রীরামপুর লোকসভার প্রার্থী কবির শঙ্কর বোসের সমর্থনে বিশাল জনসভা করে বিজেপি। মূলত শ্রীরামপুরের জগৎবল্লভপুরের বেগড়ি বিপন্নপাড়ায় এই সভায় উপস্থিত থাকেন মহাগুরু Mithun Chakraborty. আর তারপরেই কানাইপুর বাসায় মোড়ে তৃণমূল কংগ্রেসের শয়ে শয়ে কার্যকর্তা দলে দলে বিজেপিতে যোগদান করেন। এই যোগদানে অশনি সংকেত দেখছে তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জি। এছাড়া গতকালের সভায় Mithun Chakraborty বলেন, সকাল থেকে সন্ধ্যা অবধি এই একটি পার্টি মিথ্যে কথা বলে, এদের মিথ্যে লগ্নে আর দুর্নীতির রাশিতে জন্ম। জনগণের উদ্দেশ্যে মিঠুনের প্রশ্ন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেউ মিথ্যা কথা বলতে পারে? এরা পারে। একই সঙ্গে কল্যাণ ব্যানার্জির নাম না করে দুর্গাপুজোর সময় কান্না করা নিয়েও তোপ দাগেন Mithun Chakraborty. বলেন, কি বলবো বলুন, দুঃখ তো হয়। আমি কখনো কখনো দেখি আমাদের অপোজিশনে যিনি আছেন দুর্গা মায়ের পুজো করার সময় চোখে জল পড়ে, কিন্তু দুর্গাদেবী স্বামী মহাদেবকে যখন কটু কথা বলে, অপমান করা হয়, তখন তার মুখ দিয়ে একটি প্রতিবাদ শুনি না বা চোখে জল পড়ে না। একই সঙ্গে তার বার্তা, আমি হলাম অভিনেতা, আমি জানি কি করে সত্যি করে কাঁদতে হয় আর কি করে নকল কান্না করতে হয়। এদিন Mithun Chakraborty ঠিক কি বলেছেন দেখুন।
এখানে যদি মুসলমান ভাই বোনরা আছেন তাদের আমি সালাম আলাইকুম আর আদাব। তাদের বলছি, তাদের বলে তোমরা কিন্তু সাইন করবে না, সিএ আমি হতে দেবো না, আমি মরে গেলেও হতে দেবো না, সিএ মুসলমান ভাই বোনদের তাড়িয়ে দেবে। এত বড় মিথ্যে কথা। সকাল থেকে সন্ধ্যে অবধি একটা পার্টি মিথ্যে কথা বলে। এদের মিথ্যে লগ্নে আর দুর্নীতি রাশিতে জন্ম। মানে ইয়ে করছি না, এদের মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিতে জন্ম। সকাল থেকে সন্ধ্যাবেলা কেউ মিথ্যে কথা বলতে পারে? বলে যাচ্ছে তোমাদের তাড়িয়ে দেবে। আরে সিএএ নাগরিকত্ব নিয়ে নেবার কানুন নয়, এটা নাগরিকত্ব দেবার কানুন। আমি তোমাদের Mithun Chakraborty, তোমাদের ছেলে, ভাই, বন্ধু, দায়িত্ব নিয়ে বলছি, সিএএ দায়িত্ব নাগরিকত্ব দেবার কানুন, দেবার কানুন এটা। বলছে তোমাদের কেড়ে নেবে সব। কি কেড়ে নেবে? আপনার কাছে যদি আসল আধার কার্ড থাকে, কেন আসল আধার কার্ড বলছি? কেন এই পার্টি পয়সা দিয়ে সব জালি আধার কার্ড বানিয়ে দিয়েছে, এই জন্য বলছি। যদি আপনার কাছে আসলি আধার কার্ড থাকে, আমি দেখবো কি আপনাকে পশ্চিমবঙ্গ থেকে তাড়ায়। আর যদি তাড়ায়, আপনাকে ডাকেও, আমাকে ডাকবেন। আমি কাউকে চিনি না, আমি মনুষ্যত্বকে চিনি, মানুষ চিনি। আমাকে ডাকবেন, আর এই মাটিতে থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো। এত বড় কথা বলে গেলাম। আমি জানি সব মিথ্যে কথা, খালি ভয় দেখাচ্ছে ওদের। এই 10 বছর ধরে ভয় দেখিয়েছে, এই করে দেবো, ওই করে দেবো। আজ মুসলমান ভাইরা সিনায় হাত দিয়ে বলুন, আপনারা পেয়েছেন কিছু? পাননি, আর আগেও পাবেন না, গ্যারান্টি দিয়ে বলছি। এগুলো সব মিথ্যে, এক নম্বরে মিথ্যেবাদী পার্টি এটা। তারপরে কি দেখছি, 100 দিনের টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা দিচ্ছে না। কে টাকা দিচ্ছে? বিজেপি এই টাকার মালিক? কে টাকা কে দিচ্ছে না? বিজেপি দিচ্ছে না। এটা কি বিজেপির টাকা? এটা আপনার আমার সবার ট্যাক্স পেয়ারের টাকা। বিজেপি কি করবে? সব মিথ্যে কথা। বিজেপি কারোর পয়সা রুখতে পারে না। এটা কে রুখেছে? ক্যাগ, CAG, CAG বলে একটা সংস্থা আছে। সেই সংস্থার কাজ হলো সমস্ত রাজ্যের পয়সার হিসেব রাখা। তারা সেই হিসেব থেকে পাস করে এবার মহারাষ্ট্রতে, রাজস্থানে এত টাকা দিন। কিন্তু পশ্চিম বাংলার সময় লিখে দিয়েছে এদের কোনো হিসেব মিলছে না, এদের এখন কোনো টাকা রিলিজ করবে না। পরিষ্কার, এইটা হলো সত্য। বিজেপি লেখেনি। তাদের বলুন, এই ঝান্ডাটা সরাও, এইটা হলো সত্য। বিজেপি কারো পয়সা রাখেনি। ক্যাগ রিপোর্টে লিখেছে পশ্চিমবঙ্গের কোনো টাকার পয়সা মিলছে না, এদের এখন কোনো টাকা রিলিজ করবে না। এবার জানুন, এই চুপ, ও দাদা, আরে তুই নিজে বস, আরে তুই নিজে বস আগে। এবার একটু শুনুন, টাকার হিসেব তো দেয়নি, কত লক্ষ টাকার হিসেব দেননি। ক্যাশ টাকা, 1000 টাকা, 1 কোটি টাকা, 1000 কোটি টাকা না, 2,30,000 কোটি টাকার হিসেব দেয়নি পশ্চিমবঙ্গ। 2,30,000 কোটি, এক আধ পয়সা নয়। সে পয়সা মনে গেল কোথায়? কোথায় গেল? বড় বড় কথা বলছেন, 100 দিনের টাকা দেন, 100 দিনের, কে দেবে টাকা? বাবা যদি পয়সা দেয় 100 টাকা, যা মুদির দোকান থেকে এটা কিনে নিয়ে আয়, তারপরে বাবা হিসাব চাইবে না? তো বাবা হিসাব চেয়েছে, মিথ্যে কথা বলে বেড়াচ্ছে আমাকে 100 দিনের টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা দিচ্ছে না। আরে আপনি আগে 2030 কোটি টাকার হিসেব দিন। আর যদি চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি যদি সত্যি হন প্রেস কনফারেন্স করুন, করে দেখুন, এই যে আমি 2,30,000 কোটি টাকার হিসেব দিলাম, এরপরেও 100 দিনের টাকা দিচ্ছে না। আপনাকে কথা দিচ্ছি, আপনি তো পথে নামবেন, তার সঙ্গে সঙ্গে আমি ওই ফুটপাতে আমিও হাঁটবো আর বলবো এইবার সব হিসেব দিয়েছে, এবার পশ্চিমবঙ্গতে টাকা দিন, আমরা গিয়ে সেন্টারে দাবি করব। এত টাকা নিলেন কোথায়? কোথায় গেল 2,30,000 কোটি টাকা? আর বলবো কি, প্রধানমন্ত্রীজি বাথরুম তৈরি করার জন্য 12,500 টাকা দিয়েছিলেন, সেটা পর্যন্ত ছেড়ে দিয়েছে। তা ভাবতে পারেন, 12,500 টাকা বাথরুম তৈরি করার জন্য সেটা ঝেড়ে দিয়েছে। ও আমফানের তেরপল ফেরপল তো ঝেড়েছিল, এখন বাথরুম ঝাড়ছে। তারা কি পার্টি মাইনি। এই পার্টির একটা দুর্দান্ত জ্ঞান আছে জানেন। এই পার্টির সবাই বলে না মুসলমান ভাই বোনরা এদের ভোট ব্যাংক, মিথ্যে কথা। দুর্নীতি হলো এদের ভোট ব্যাংক। যে দুর্নীতি করে সেই পার্টির মেম্বার হয়, যে বড় দুর্নীতি করবে সে বড় লিডার। যে মানুষকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে তাকে ইনসাল্ট করবে, তাকে বেইজ্জত করবে, সে আরো বড় লিডার। যে কোনো মহিলাকে অপমান করবে, তাদের সাথে ব্যাড ব্যবহার করবে, সে তার থেকে বড় লিডার। এদের সব লিডারের র্যাঙ্ক আছে, বুঝেছেন? এরা হলো সেই ধরনের লিডার।
কিন্তু আমি বলছি, আপনারা একটুখানি ভালো করে ভাবুন, আপনারা কাকে ভোট দেবেন আর কেন ভোট দেবেন। আমি ওইসব ফালতু বক্তৃতা বক্তৃতা করি না। আপনি নিজের মনকে জিজ্ঞেস করুন, ঠিক ভোট দেওয়ার আগে 5 মিনিট ভেবে ভোট দেবেন। আপনি কাকে ভোট দেবেন এবং কেন ভোট দেবেন। আচ্ছা বলুন তো, আপনি হ্যাঁ নাতে বলবেন, বিজেপি কি কোনো দুর্নীতিগ্রস্ত পার্টি? না। আরে জোরে বল না। এ কি গরু চুরি করে, বালি চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে? তার এইরকম একটা স্বচ্ছ পার্টি আর একটা স্বচ্ছ সৎ এই কবিরকে সিলেক্ট করেছে। এই বিজেপি পার্টির ক্যান্ডিডেট হলো এই কবির, একটা সৎ এবং স্বচ্ছ লোক। বিজেপি পার্টি যাকে তাকে ক্যান্ডিডেট করে না, বিজেপি পার্টিতে যাকে তাকে ক্যান্ডিডেট করা হয় না। সে বিজেপি পার্টির সমস্ত পরীক্ষা পাস করেছে কবির, একটা সৎ স্বচ্ছ ছেলে। এইবার বলুন, আমাদের অপোজিশনে যে পার্টি আছে সেটা দুর্নীতিগ্রস্ত পার্টি কিনা? হ্যাঁ কিনা? বালি চুরি করে, গরু চুরি করে, রেশন চুরি করে, বিদ্যা পর্যন্ত চুরি করে। সেই দুর্নীতিগ্রস্ত পার্টিকে ভোট করবেন না একটা সত্য সরল এই কবিরকে ভোট করবেন? হ্যাঁ, এইটাই কবিরকে ভোট করবেন, এইটাই যেন মনের মধ্যে থাকে। ভোট দেওয়ার আগে 5 মিনিট ভাববেন, এটা ভবিষ্যৎ আপনাদের। আর যারা নতুন ভোটার হয়েছে তাদের বলছি, ভেবে চিন্তে ভোট করবে, মিথ্যেতে যাবে না। বিজেপিকে যোগ করো, বিজেপিকে ভোট করো। আমরা কথা দিচ্ছি, আমরা একটা সুন্দর বাংলা প্রদান করব, এটাই মোদি গ্যারান্টি। আরে হ্যাঁ, ডায়লগ বলবো তা, এই ডায়লগ বলে তো লাস্ট টাইমে ডায়লগ বলেছিলাম, আমার উপর কেস করে দিয়েছিল। হ্যাঁ, বলছে নাকি আমার ডায়লগে হিংসে হচ্ছে। ভাবুন, ওই অভিমন্যুর ডায়লগ, ফিল্মের ডায়লগে হিংসে হচ্ছে। যারা হিংসের রাজা, হিংসের রানী, তাদের কথা হিংসে হচ্ছে না, আমার ডায়লগে হিংসে হচ্ছে। যাই হোক, ও দাদা, ও দাদা সরে যাও। হ্যাঁ, ও হিংসে হচ্ছে না, ঠিক আছে ভাই, ডায়লগ বলবো তো আমি একটু ঘুরিয়ে বলবো। তুমি যখন নাও খেলছো আমি একটু খেলি। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে আনে।
ওটা মারবো এখানে, ডায়লগটা বলুন, বলবো, ওটাও বলবো। চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ে জলে নামে এখানে, সেখানে, সেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার প্রত্যেকবার আসবো তোমাদের সঙ্গে দেখা করার জন্য। যাই হোক, আমি খবর শুনি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। আরে খেয়ে লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, খেয়ে লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেয়ে, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেয়ে। খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, এবার আরো দেখলে কেমন তুমি খেল। অনেক বছর আগে, তাও মনে হয় 20-25 বছর আগেকার কথা, একবার যতটুকু মনে পড়ে, বাবুল মিউজিশিয়ান, সিঙ্গার নয়, বাবুল মিউজিশিয়ান আমার কাছে এসেছিল, পুলকদার লেখা একটা গান নিয়ে এসে। শোনেন না একটু, এখানে ঢুকছেন বারবার, কি দেখা যাচ্ছে না ওখান থেকে? কোনটা দেখাবো, পেছনটা না কোনটা? চলো সরুন, ওরা দেখতে পাচ্ছে না। আমি 25 বছরের কথা বলছি, তখন একটা মিউজিক এনেছিল, বলে দাদা এই গানটা আপনাকে গাইতে হবে। আমার যতদূর মনে আছে এটা পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা। বললাম আমি তো সিঙ্গার নয়। বলে দাদা আপনি গান এটা আমরা চাই, পুলকদা চাই, তুমি এটা গাও। তাহলে আমি তো সিঙ্গার নয়, যাই হোক গাইলাম। কিন্তু তখন জানতাম না ওই গানটা আজকের দিনে এতটা এতটা একদম অ্যাপ্ট, মানে একদম ঠিক হয়ে যাবে গানটা। ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি কি তার জবাব দেব আমরা?
ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? বলুন বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই গানটা আমি জানতাম না কি আজকের দিনে এরকম হয়ে গেছে। আজ 25 বছর আগে পুলকদার লেখা এই গান। যাই হোক, আবার বলছি একটা কথা, 5 মিনিট আগে ভেবে ভোট করবেন কি একটা দুর্নীতিগ্রস্ত পার্টিকে করবেন, না একটা দুর্নীতিমুক্ত সৎ স্বচ্ছ এই কবিরকে ভোট করবেন। এটা আপনাদের দায়িত্ব। কবিরের মতো লিডার এখন এই সমাজে দরকার। কি বলবো বলুন, দুঃখ তো হয়। আমি যখন কখনো কখনো দেখি আমাদের অপোজিশনে যিনি আছেন দুর্গা মায়ের পুজো করেন, চোখ দিয়ে জল পড়ে, কিন্তু যখন দুর্গা মায়ের স্বামী সর্বেশ্বর মহাদেবকে কটু কথা বলে এত অপমান করা হল, তার মুখ দিয়ে একটা প্রতিবাদ শুনি না, চোখের জল পড়েছে। অথচ আমাদের আরাধ্য দেব মহাদেব, তাকে এত বড় ইনসাল্ট করা হলো। আমি নিমতলা শ্মশানের দিকে যাবেন তো দেখবেন গলির মধ্যে একটা 10 ফিট শিবলিঙ্গ আছে। আমি 45 মিনিট ধরে ওই প্রভুর ম্যাসাজ করতাম, জল না খেয়ে, বিনা জল স্পর্শ করে। আমি তখন যখন ভাবছি কেঁদেছিলাম কি আপনি আমার ভোলেকে কেন অপমান করলেন, আমরা তো আপনার কাউকে অপমান করিনি। তারপর আর একজন আছেন সদস্যা, তিনি আমার কালী মাকে, আরাধ্য মাকে বললেন উনি মদ খান মাতাল, কিন্তু এনার চোখ দিয়ে এক ফোঁটা জল পড়ল না। কি অদ্ভুত ভালোবাসা এনাদের। সে বললাম সত্যি আমি হলাম অভিনেতা, আমি জানি কি করে সত্যি করে কাঁদতে হয় আর কি করে নকল কাঁদতে হয়, সব আমি জানি। আজ 50 বছর ধরে অভিনয় করছি, এর থেকে আগে বলবো না, কেন ওটা ব্যক্তিগত আক্রমণ হয়ে যাবে, সেটা বলবো না। কিন্তু আপনারা বোঝার বুঝে নিন।